আসসালামু আলাইকুম। ক্লায়েন্টের সাথে যে কথা বলতে হয় তা নিয়ে অনেকগুলো সেন্টেন্স তৈরি করেছি এবং আগামীতে আরও অনেক সেন্টেন্সের ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। তো শুরুতে আমি বলে নেই, আপনি এই সেন্টেন্সগুলো যদি মুখস্থ করেন বা শিখেন তাহলে আপনি যে ইংরেজি শিখে যাবেন বিষয়টা কিন্তু এমন না। আপনি যদি ইংরেজি জেনে থাকেন তাহলে এই সেন্টেন্সগুলো আপনাকে সহযোগিতা করবে, আর আপনি যদি একেবারে ইংরেজি না জানেন তাহলে এই সেন্টেন্সগুলো মুখস্থ করলেও আপনার কোনো লাভ হবে না। তাছাড়া আরেকটা বিষয় বলি, আমি কিন্তু ইংরেজি টিচার নই, আমি হচ্ছি একজন freelancing ট্রেনার। এবং আরেকটা কথা বলি, আপনি যদি এই সেন্টেন্সের পিডিএফ কপি সংগ্রহ করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্স চেক করুন। তো আজকের নয়টি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম সেন্টেন্সটি হচ্ছে টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য ফেসবুক বুস্টের বিকল্প নেই। ধরেন কোনো ক্লায়েন্ট আপনার কাছ থেকে কোনো পরামর্শ চাচ্ছে যে কিভাবে সে টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারে। আপনি তাকে বলতেছেন যে টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য ফেসবুক বুস্টের কোনো বিকল্প নেই। সেন্টেন্সটি আপনি কিভাবে বলতে পারেন? আপনি বলতে পারেন আপনি বলতে পারেন there is no বিকল্প, মানে সাবস্টিটিউট। সাবস্টিটিউট মানে হচ্ছে বিকল্প। There is no substitute মানে এখানে কোনো বিকল্প নেই for Facebook boost, for Facebook boost কিসের জন্য? To reach reach a targeted a targeted E D হবে, এ টার্গেটেড আপনার অডিয়েন্স, অডিয়েন্স ওকে। তো টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য বুস্টের বিকল্প নেই, ফেসবুক বুস্টের বিকল্প নেই। There is no substitute for Facebook boost to reach a targeted audience. আচ্ছা, দ্বিতীয় সেন্টেন্স হচ্ছে আপনার ইউটিউব ভিডিও প্রপারলি এসইও করা না। ধরেন আমি কোনো ক্লায়েন্টকে মেসেজ করলাম যে তোমার ইউটিউব ভিডিও প্রপারলি এসইও করা না, আমি একজন ডিজিটাল মার্কেটার, তোমার ভিডিওগুলো আমি এসইও করে দিতে হেল্প করতে পারি। তো আপনার ইউটিউব ভিডিও প্রপারলি এসইও করা না, এই সেন্টেন্সটা আপনি কিভাবে বলতে পারেন? Your YouTube your your YouTube video your YouTube video is not properly properly S E O. Your YouTube video not properly S E O, আপনার ইউটিউব ভিডিও প্রপারলি এসইও করা না। আপনার কন্টেন্ট কোয়ালিটি বাড়াতে হবে। ধরেন কোনো ক্লায়েন্টের ভিডিও আমি এসইও করে দিয়েছি, তার চ্যানেল আসলে গ্রো করছে না, মূলত তার কন্টেন্টের কোয়ালিটি ভালো না। এখন তাকে আমাকে আমার বলতে হবে যে আপনার কন্টেন্টের কোয়ালিটি আরো বাড়াতে হবে, আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো না। তাহলে you need sorry you need তোমার প্রয়োজন টু ইমপ্রুভ, improve P R O V E সম্ভবত, হ্যাঁ হ্যাঁ your improve your content your content quality, ঠিক আছে? আপনার কন্টেন্ট কোয়ালিটি বাড়াতে হবে। You need to improve, তোমার প্রয়োজন ইমপ্রুভ করা, your content quality, তোমার কন্টেন্ট কোয়ালিটির। আচ্ছা, আপনার ইউটিউব চ্যানেল ভালো করে অপটিমাইজ করা না, ঠিক আগের সেন্টেন্সটার মতো, আপনার ইউটিউব চ্যানেল ভালো করে অপটিমাইজ করা না, তাহলে not not optimizing optimizing O P T I M I S I N G optimizing your optimizing your not optimizing your YouTube channel YouTube channel YouTube channel properly, ঠিক আছে? আপনার ইউটিউব চ্যানেল ভালো করে অপটিমাইজ করা না, not optimizing your YouTube channel properly. আপনার ভিডিওর থাম্বনেলগুলা ভালো না বা আপনার ভিডিওর থাম্বনেলগুলা কোয়ালিটি সম্পূর্ণ না। আমি ক্লায়েন্টকে এই কথা বলতে চাচ্ছি, তো আমি এটা বলতে পারি your video thumbnail your video thumbnail thumbnails are your video thumbnails are not not of good not of good quality, ঠিক আছে? আপনার ভিডিও থাম্বনেলগুলো কোয়ালিটি সম্পূর্ণ না, your video thumbnails are not of good quality. আমাকে দায়িত্ব দিলে আমি আপনার পুরো চ্যানেল অপটিমাইজ এবং সব ভিডিও এসইও করে দিব। এখন আমি ক্লায়েন্টকে বলতেছি যে তুমি যদি আমাকে দায়িত্ব দাও তাহলে আমি তোমার চ্যানেলটা পুরোপুরি অপটিমাইজ করে দিব এবং সমস্ত ভিডিওগুলো আমি এসইও করে দিব। তাহলে আমাকে দায়িত্ব দিলে মানে যদি আমাকে দায়িত্ব দাও, যদি, তাহলে ইফ মানে যদি, if you if if you if you কি গিভ মি, যদি আমাকে দাও, if you give me, যদি আমাকে দাও, কি দাও, দায়িত্ব, রেসপন্সিবিলিটি, ঠিক আছে? If you give me responsibility, যদি আমাকে দায়িত্ব দাও তাহলে আমি কি করব, I will, আমি যেটা করব, I will optimize your channel, I will optimize optimize your channel মানে পুরো চ্যানেল, ইন্টার ইন্টার চ্যানেল, entire channel and and S E O all video, all video. আচ্ছা দেখুন, আমাকে দায়িত্ব দিলে আমি আপনার পুরো চ্যানেল অপটিমাইজ এবং সব ভিডিও এসইও করে দিব। If you give me responsibility, মানে যদি তুমি আমাকে দায়িত্ব দাও, আচ্ছা, I will optimize your entire channel, আমি তোমার পুরো চ্যানেলকে অপটিমাইজ করে দিব, অ্যান্ড এসইও ভিডিও, মানে এবং সব ভিডিওগুলো আমি এসইও করে দিব। আমি আপনার সাথে কাজ করতে আগ্রহী, আমি আপনার সাথে কাজ করতে আগ্রহী। আমি ক্লায়েন্টকে এই কথাটা বলতে পারি যে আমি আপনার সাথে কাজ করতে আগ্রহী। কীভাবে? I am very interested, I am very interested interested in working with you. আমি আপনার সাথে কাজ করতে খুবই আগ্রহী। I am very interested in working with you. With মানে সাথে, ইউ মানে তোমার সাথে, ঠিক আছে। পরের সেন্টেন্স হচ্ছে আমি একটু ব্যস্ত আছি, দুই ঘন্টা পর তোমায় কল দিচ্ছি। এই সেন্টেন্সটা ক্লায়েন্ট আপনাকে বলতে পারে অথবা আপনি আপনি নিজে ক্লায়েন্টকে বলতে পারেন। তাহলে আমি একটু ব্যস্ত মানে লিটল বিজি, কে আমি? I am, আমি একটু ব্যস্ত, তাহলে এ লিটল বিজি, আমি একটু ব্যস্ত, I am a little busy, এবং কি and will call you, will call you, we call you কখন? In two hours, two hours, ঠিক আছে, টু আওয়ার্স। আমি একটু ব্যস্ত আছি, দুই ঘন্টা পর তোমায় কল দিচ্ছি। I am a little busy and will call you in two hours. এই সেন্টেন্সগুলো আপনি ইচ্ছা করলে অন্য কোনোভাবে বলতে পারেন। আশা করি এই কাজ সম্পর্কে আপনার মতামত জানাবেন, ঠিক আছে। আশা করি এই কাজ সম্পর্কে আপনার মতামত জানাবেন। আপনি কোনো একটা কাজ কমপ্লিট করেছেন, সম্পূর্ণ করেছেন, করে ক্লায়েন্টকে জমা দিয়েছেন, জমা দেওয়ার পর তাকে আপনি ইনবক্সে বলছেন যে আশা করি আপনার এই কাজ সম্পর্কে আমাকে মতামত জানাবেন, মানে কাজটা হয়েছে কি হয় নাই বা আপনার মতামত কি, এই বিষয়ে আপনি আমাকে জানাবেন। তাহলে আশা করি, হোপ, হোপ কি, আশা করি, হোপ you, hope you, আশা করি, give your opinion, give your opinion মানে মতামত, গিভ your opinion about মানে সম্পর্কে, অ্যাবাউট this কি সম্পর্কে, কাজ সম্পর্কে, ঠিক আছে। আশা করি এই কাজ সম্পর্কে আপনার মতামত জানাবেন। হোপ মানে আশা করি, you give your opinion আপনি মতামত জানাবেন, অ্যাবাউট this work মানে সম্পর্কে, এই কাজ সম্পর্কে, মানে সম্পর্কে, এই কাজ সম্পর্কে আপনি আমাকে জানাবেন। তো আজকের সেন্টেন্সগুলো এই পর্যন্ত। সেন্টেন্সগুলো আমি আবার একটু প্রথম থেকে পড়ে নেই।
টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য ফেসবুক বুস্টের বিকল্প নেই। There is no substitute for Facebook boost to reach a targeted audience. আপনার ইউটিউব ভিডিও প্রপারলি এসইও করা না। Your YouTube video is not properly S E O. আপনার কন্টেন্ট কোয়ালিটি বাড়াতে হবে। You need to improve your content quality. আপনার ইউটিউব চ্যানেল ভালো করে অপটিমাইজ করা না। Not optimizing your YouTube channel properly. আপনার ভিডিওর থাম্বনেলগুলো কোয়ালিটি সম্পূর্ণ না। Your video thumbnail are not of good quality. আমাকে দায়িত্ব দিলে আমি আপনার পুরো চ্যানেল অপটিমাইজ এবং ভিডিওগুলো এসইও করে দিব। If you give me responsibility, I will optimize your entire channel and S E O all video. আমি আপনার সাথে কাজ করতে খুবই আগ্রহী। I am very interested in working with you. আমি একটু ব্যস্ত আছি, দুই ঘন্টা পর তোমায় কল দিচ্ছি। I am a little busy and will call you in two hours. আশা করি এই কাজ সম্পর্কে আপনার মতামত জানাবেন। Hope you give your opinion about this work. তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।